নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের সনমান্দি ইউনিয়নের কাফাইয়াকান্দা এলাকায় Sonargaon dairy food and agro খামারে পালিত সোনারগাঁয়ে হাট মাতাবে সাড়ে এগারোশো কেজি ওজনের মহারাজা। নিজস্ব জমিতে উৎপাদিত কাঁচা ঘাস ও মানসম্মত সাইলেজ ও দানাদার খাবার খাওয়ানোর মাধ্যমে গত পাঁচ বছর ধরে মহারাজাকে লালন পালন করে আসছে। মহারাজাকে এবছর বিক্রি করবেন খামারের মালিক মোহাম্মদ নজরুল ইসলাম। সোনারগাঁও উপজেলা প্রাণী সম্পদ কার্যালয়ের সূত্রে জানা যায়, সোনারগাঁয়ে ছোট বড় মিলিয়ে প্রায় বারোশো গরুর খামার রয়েছে। তার মধ্যে অর্ধ শতাধিক খামারের সংখ্যায় বেশি গরু পালন করা হয়। এবছর সোনারগাঁয়ের বিশ হাজার অধিক কোরবানির পশুর চাহিদা রয়েছে। তার মধ্যে নয় হাজারের মতো পশু রয়েছে। কোরবানির পশুর বাকি চাহিদা বিভিন্ন জেলা থেকে পূরণ করা হবে। Sonargaon dairy food and agro খামারের মালিক মোহাম্মদ নজরুল ইসলাম বলেন, প্রতি বছর তিনি তার খামারে শতাধিক গরু মোটাজাত করে কোরবানির জন্য প্রস্তুত করে থাকেন। তার খামারে তিনটি বড় গরু রয়েছে, যার মধ্যে আটশো কেজি ওজনের একটি গরু বিক্রি হয়েছে। সাড়ে আটশো কেজি ওজনের একটি গরু ও সাড়ে এগারোশো কেজি ওজনে মহারাজা দরদাম চলছে। Sonargaon dairy food and agro খামারের কর্মীরা জানান, তাদের গরুগুলো সুষম খাদ্য দিয়ে লালন পালন করে থাকেন। দেশীয় ভুট্টা, ঘাস, সাইলেজ, খোল, ভুসি খাইয়ে প্রাকৃতিক উপায়ে গরু মোটাজাত করে থাকেন। তাদের গরুগুলো গুরুত্ব সহকারে যত্ন নেন তারা।
এই গরুগুলা দেখি শুনি রাখি এবং ভালো মন্দ খাওয়াই, দেখাশোনা করি। তো আমি চার মাস পর্যন্ত এই গরুটিরে দেখতে আছি এবং ভালো মন্দ খাওয়াইতেছি, ভুট্টা, ঘাস, তারপরে খৈর, ভুসি খাওয়াইতেছি, গমের ভুট্টা খাওয়াই, গম খাওয়াইতেছি, এভাবে ইত্যাদি সবকিছু খাওয়াই। কোনো ফরমালিন কোনো জিনিস খাওয়াই না, সবকিছুই ভালো জিনিস খাওয়াইতেছি এবং এজন্য সবকিছুই ভালো। এটার প্রতি কোনো ডুপ্লিকেট কোনো খাবার নাই আমাদের ভিতরে। আমরা যাই কিছু খাবার দেই সবকিছু সুস্বাদু খাবার দেই গরুগুলারে এবং এভাবে দেখে আমরা এভাবে রাখছি। তো এখন এই জায়গায় কোরবানি আসছে, বিক্রি করার জন্য মানুষজন আসে, তাদেরকে দেখাই, তারা কিনে এবং আমাদের গরু প্রায় বিক্রি হয়ে গেছে। যে কটা গরু ছিল প্রায় বিক্রি হয়ে গেছে, আছে অল্প কটা গরু, তাও আল্লাহ পাক আপনাদের দোয়া আশীর্বাদে বিক্রি হয়ে যাবে।
সোনারগাঁও উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর মুসাম্মদ নাইফা বেগম বলেন, প্রতিটি খামারে তাদের পক্ষ থেকে গরু মোটাজাতকরণের জন্য সুপরামর্শ দেওয়া হয়ে থাকে। খামারগুলোর মধ্যে প্রায় ষাটটি খামারের উল্লেখ করার মতো ওজনের গরু রয়েছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।